ওই আলু দিয়ে দিয়েছি।
বলে কত নিজে চিতই পিঠা চিটকুটি দিয়ে বানায় হালা ঠেলা মাংস দিয়া।
ওই তো সবাই বানাইতে পারে, পুরি মুড়ি কেটে বানায়।
ওইরা বলে সবাই পারে, হেলা এখন কথা।
সবাই খালাম্মা আমার বানায় খাওয়া চাপ দিচ্ছি পিঠা।
সকালবেলা ঘুম থেকে উঠেই চা করতে গিয়েছি, যে দেখি যে আমার চা পাতার ডিব্বা ফাঁকা, মানে চা পাতা শেষ হয়ে গিয়েছে। পরে ভাবলাম যে যাক, আমার ঘরে তো আর কি অনলাইন থেকে আমি একটা চায়ের পাতা অর্ডার করেছিলাম, সেটা আছে। এমনিতেও না চায়ের পাতাটা কবে শেষ হবে আমি অপেক্ষায় ছিলাম, কারণ নতুন চায়ের পাতাটা ট্রাই করার জন্য। এটা শেষ হয়েছে, এতে কিন্তু আমি অনেক খুশি হয়েছি। গুঁড়া দুধের ডিব্বার দিকে তাকিয়ে দেখলাম অল্প একটু দুধ আছে, হয়তোবা এটা আগামীকালেই লাগবে। তাই আর কি দোকানে নাস্তার কথা বলেছিলাম, সাথে বললাম আর কি গুঁড়া দুধটাও যেন পাঠিয়ে দেন। তো ভাবলাম একসাথে রিফিল করে নিই, যেই পরিমাণ দুধ আছে সেটা আজকে হয়ে যাবে। আর যদি দেখা যায় দুধ চা পাতা ঘরে না থাকে, মাথাটা কেমন যেন খারাপ হয়ে যায়। আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সবসময় কাজে লাগে, দেখা যায় শেষ হওয়ার আগে কিন্তু সব কিছুই আমি আগে থাকতে আনিয়ে রাখি, যেন পরবর্তীতে আর টেনশন করতে না হয়। সবসময় একটু বেশি পরিমাণেই আনি, এই কারণে দেখা যায় আমার কিন্তু একটা জিনিস অনেক দিন যায়। অনেকেই দেখা যায় কি ভাবে অল্প অল্প করে আনি, দামে বুঝি কম পড়বে বা বেশি দিন যাবে, কিন্তু এটা আসলে একদম ভুল ধারণা। বরঞ্চ বেশি পরিমাণে আনলে কিন্তু দামেও একটু কম পাওয়া যায়, আবার সব জিনিসে কিন্তু আয়ও হয়। তোমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমাদের দোয়ায় এবং ভালোবাসায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন হচ্ছে সকাল 8টা। তো সকাল সকালেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ ভাবলাম আমি যখন জিনিসপত্র গুছাচ্ছি বা নাস্তা করছি তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করে দিই। 3 কাপ চায়ের জন্য আমি যে পরিমাণে চায়ের লিকার ব্যবহার করি, আজকে একটু কম পরিমাণেই ব্যবহার করেছি। যখন আমি লিকারটা দিতে গিয়েছি দেখলাম অনেক বড় দানাদার, তাই আমি ইচ্ছে করেই একটুখানি কম দিয়েছি। ভাবলাম প্রথমবার ট্রাই করছি, দেখি এটার মধ্যে কতটা পরিমাণ লিকার হয়। তো আলহামদুলিল্লাহ আমি 100% স্যাটিসফাই, খুব ভালো সুঘ্রাণও আসছিল আর লিকারের পরিমাণও কম লেগেছে। চিন্তা করেছি এটা শেষ হয়ে গেলে আবার আমি এই চা পাতাটা আনাবো। তো আমি তারপর হচ্ছে আমার হাজব্যান্ড, আমার বোন সবাই মিলে নাস্তা খাচ্ছি। আমার বড় বোন আসছে, যেহেতু মা আছে বাসায়, এই কারণে দেখা যায় সুযোগ পেলে মা যে বাসায় থাকে সেই বাসায় আমরা হানা দিই। যদি দেখা যায় মা আমার বড় বোনের বাসায় আছে তাহলে বড় বোনের বাসায় যাই, যদি দেখি আমার ছোটো বোনের বাসায় আছে ছোটো বোনের বাসায় যাই। আর এখন আমার বাসায় আছে তাই আমার বোনেরা আমার বাসায় আসছে। আর আমার বোনদের বাসা কিন্তু খুব কাছাকাছি, এই কারণেই সুবিধা হয়, যখন খুশি তখন সে বাসায় আর কি যাওয়া যেতে পারে। এরপর এই যে খেজুরগুলো দেখছো, এই খেজুরগুলো বেশ কয়েকদিন আগেই আমার ভাগ্নে জামাই সৌদি থেকে আসছে, উনি দিয়েছিল।
তো আর রিফিল করা হচ্ছিল না। আর হাতের কাছে যদি আর কি বয়ামে ভরা থাকে তাহলে দেখবা সেই জিনিসটা খাওয়া হয়ে যায়। তো এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি, আর এক হাত দিয়ে আমি আর কি এগুলো বয়ামে ঢালার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। লাস্টে মোবাইলটা রেখে দুই হাত দিয়ে কাজ করতে হলো। আর আমি তখন একটা কথা ভাবলাম, যাদের একটা হাত নেই বা একটা পা নেই, চোখ নেই, তাদের না কতটা কষ্ট হয়। আসলে আল্লাহ তালার দেয়া আমাদের এই পাঁচটা ইন্দ্রিয় যে কত কাজের, আমরা কিন্তু নিঃশ্বাসে নিঃশ্বাসে টের পাই। হসপিটালগুলোতে গেলে দেখা যায় একটুখানি অক্সিজেনের কত দাম, অথচ আল্লাহ তাআলা আমাদের যে পরিমাণ আর কি নিয়ামত দিয়েছেন, যে পরিমাণে আমরা ভালো আছি, সুস্থ আছি, কোটি কোটি শুকরিয়া আদায় করে আসলে শেষ করা যাবে না। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, এতক্ষণ ধরে আমার যারা যারা সাথে আছো প্লিজ মনে করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। তোমাদের এই একটি লাইক আমার কাছে অত্যন্ত মূল্যবান। আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এ কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। কিছু খেজুর আমি রিফিল করে একদম হাতের কাছেই রেখে দিব। আসলে প্যাকেটে ভরা থাকলে খাওয়া হয় না, এভাবে জারের মধ্যে রেখে দিলে আর হাতের কাছে রাখলে যখন ইচ্ছে তখন খেতে আর কি পারা যায়। আর আমার এদিক দিয়ে নসিলার বয়ামও শেষ হয়ে গিয়েছিল, দুইটা গ্লাস শেষ হয়েছে, এটা এখন আমি ক্লিন করার জন্য রেখে আসলাম। আরও একটা কিন্তু নসিলা আনা হয়েছে। তো টোটাল আমার ঘরে কিন্তু এখন দেখা যায় নসিলার কালেকশন মানে গ্লাসের কালেকশন অনেক, প্রায় 20 থেকে 25টা গ্লাস হয়ে গেছে। তবে এবারের গ্লাস আনেনি, প্লাস্টিকের জারে এনেছে, দাম কিন্তু সেম সেমই। তোমার বরকে বললাম এটার মধ্যে কেন এনেছো, গ্লাসেরটা কেন আনলে না? ও বললো যে গ্লাসের জারগুলো নাকি এখন নাই, প্লাস্টিকের জারে আছে। যাই হোক, নাস্তা খেয়ে মোটামুটি থালা বাসন ধুয়ে বিছানাপত্র গুছিয়ে চলে আসছি। হসপিটালে আসছিলাম, আমার হাজব্যান্ডের কিছু পরীক্ষা নিরীক্ষা ছিল, তো সেগুলো করিয়ে আসলাম। আসছি মনে হয় 8:45টার দিকে, আর এখন বাসায় যাচ্ছি 12টা এখন 20 বাজে। তো তাসনিমের এদিক দিয়ে ছুটি হয়ে গেছে, দোকানের ছেলেদের বললাম ওকে এনে যেন একটু দোকানে রেখে দেয়, আসার পথে আমি নিয়ে যাব। ভেবেছিলাম হয়তো বা 11টার মধ্যে বাসায় ফিরতে পারবো, কিন্তু দেখা যায় রক্ত পরীক্ষা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, আলট্রাসাউন্ডের জন্য এতটা দেরি হয়েছে কি আর বলবো, প্রচণ্ড সিরিয়াল। মানে প্রাইভেটভাবে ডাক্তার দেখাতে গেলেও শান্তি নেই, আমার মনে হয় সরকারি হসপিটালগুলোতে আর একটু তাড়াতাড়ি হয়। যাই হোক, যখন আমরা রাস্তায় বাসার গলিতে আর কি ঢুকেছি তখন দেখি তাসিমকে নিয়ে দোকানের দিকে যাচ্ছে। এরপরে আর কি ওকে আমি নিয়ে বাসায় যাচ্ছিলাম, আর আসার পথে আমার বাসার কাছে লাইভ বেকারি পাওয়া যায়, সেখান থেকে যে তাসিম একটা হটডগ নিল, এরপরে দুটা বনরুটি নিয়েছে।
যে আর কি ওকে একটু খাইয়ে এরপরে ঘুম পাড়িয়ে দিব, কারণ রান্না এখনও হয় নাই, রান্না হতে হতে দেরি হবে। তো আমি আর কি উঠতেছি, আর এদিক দিয়ে আমার কাজের খালাও পেছন থেকে আসতেছে, বললো যে খালা আপনাকে সকালবেলা এসে খুঁজে গেছি, পাই নাই, এখন তাই আসলাম। উনি দেখা যায় 11টা 11:30টার মধ্যে চলে আসে। যাই হোক, বাসায় এসে আমি কিন্তু মুরগিটা আগে থাকতেই বের করে রেখে গিয়েছিলাম, পানিতে ভেজাই নাই, জাস্ট আমি সিঙ্কের উপরে রেখে গিয়েছিলাম। তো এসে দেখি ছুটে গিয়েছে। এরপরে ভাবলাম ঝটপট কী রান্না করব। এখন দেখা যায় ডাল রান্না করতে হবে, ভাত রান্না করতে হবে, এরপর তরকারি রান্না করতে হবে, অনেক সময় লেগে যাবে। এমনিতেই গ্যাস নেই, তার মধ্যে ছোট দিন, তাই ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করে ফেলি। এর কারণ হচ্ছে যে বিরিয়ানির মশলা আমার ঘরে আছে। আমার আব্বা যখন দেশ থেকে আসছে অনেকগুলোই বিরিয়ানির মশলার প্যাকেট নিয়ে আসছিল, তো মশলা বাটাবাটির ঝামেলাও নেই, পেঁয়াজ খালা আর কি কেটে দিয়ে গেছে। তো এই যে বিরিয়ানি রান্না করে নিয়েছি। আর এত তাড়াহুড়া করে রান্না করেছি, আমি যে কড়াইটা চেঞ্জ করব সে চেঞ্জ করার সময় পাইনি, একদম ছোট হয়ে গেছে। এখন যে আমি এটার মধ্যে কিভাবে নাড়াচাড়া করব বুঝতেছি না। অনেক কষ্ট করে জাস্ট একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম। যখন আর কি রান্না করেছি তখন তো হয়ে গেছে জায়গা। চাল ভেজে পানি দিয়ে দিয়েছিলাম, এরপরে মাংস রান্না করে যখন পানিটা শুকিয়ে আসছিল ওই পর্যায়ে আমি আর কি মাংসগুলো ঢেলে দিয়েছিলাম। তখনই বুঝেছিলাম যেটা আটকা আটকা হয়ে যাবে, কিন্তু ওই যে বললাম তাড়াহুড়া ছিল, এই কারণে আর চেঞ্জ করি নাই। ভাবলাম বিরিয়ানি তো অত নাড়াচাড়া না করলে হয়। অনেক তাড়াহুড়ার মধ্যে রান্নাবাড়া শেষ করেছি, তাই আর কোনো ভিডিও শেয়ার করলাম না। জাস্ট রান্না করার পরে তোমাদের একটুখানি দেখিয়ে নিলাম। আর নাফি খেতে বসেছে, তাসনিমকেও খাইয়ে দিয়েছি। এখন 4টা বাজে, আমার হাজবেন্ডও খেয়ে গিয়েছে।
তাসনিমকেও খাইয়ে দিয়েছি, ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি।
তো এখন আমি লাস্টে খেতে বসেছি।
এখন 4টা বাজে আর তাসনিমের টিচারও চলে আসছে।
তো টেবিলে বসে খেতে ইচ্ছে করছিল না, অনেক টায়ার্ড, সকাল থেকে তো দৌড়ঝাঁপ কম হয়নি, তাই খাটে বসে রিল্যাক্সে এখন বসে বসে খাচ্ছি।
আর এই যে এখন আমি খেয়ে নিচ্ছি, একটা টমেটো নিয়েছি, সাথে কাঁচামরিচ আর হচ্ছে লেবু। বিরিয়ানির টেস্ট আসলে খুব ভালো হয়েছিল, খেতে অনেক মজা লেগেছে।
আর এদিক দিয়ে আমার বড় বোন ফোন দিচ্ছে যে আমার ছোটো বোনের বাসায় যাবে, যেহেতু মা আমার ছোটো বোনের বাসায় গেছে সকালবেলা, তাই ভাবলাম খাওয়া দাওয়া শেষ করে একটু আর কি আমার বোনের বাসায় যাব। বিরিয়ানি রান্নাটা কিন্তু আসলে খুব ভালো হয়েছে। এত তাড়াহুড়া করে যে রান্না করেছি তারপরেও স্বাদ ভালো হয়েছে। চাল যদি ভালো হয় আর মশলার পরিমাণ যদি ঠিকঠাক হয় তাহলে বিরিয়ানি বলো, মাংস বলো আর কোরমা বলো, সব কিছুই কিন্তু টেস্ট ভালো আসে। খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছি, এরপর মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। যেহেতু আমার নামাজ নেই, আমার বড় বোন নামাজ পড়ে এরপরে চলে আসছি আমার ছোটো বোনের বাসায়। আপা আসছিল আমার বাসার নিচে, এরপরে দুই বোন একসাথে গিয়েছি। ভেবেছিলাম পুরি নিব, কিন্তু আমার বোন বলেছে পুরি যেন না নেই, ও বাসায় বানাবে। ও আসলে না বিভিন্ন স্ন্যাক্স আইটেম বাসায় বানাতেই পছন্দ করে, আর আমি হচ্ছি কিনে খেতে পছন্দ করি। তো তোমাদের একটু দেখাচ্ছি পুরিটা কত সুন্দর হয়েছে।
হাতে বানাইছে কত গুণ, আর আমরা সবসময় কিনা খাই।
কত সুন্দর হচ্ছে। আলু দিয়ে দিয়েছি।
এ বলে কত গুণ, নিজে চিতই পিঠা চিটকুটি দিয়ে বানায় হালা ঠেলে মাংস দিয়া ওইয়া বলে সবাই পারে, হেলা শুনেন কথা।
ওই তো সবাই বানাইতে পারে, পুরি মুড়ি কেটে বানায়। খালাম্মা সবাই খালাম্মা আমার রেসিপি বানায় খাওয়া চাপ দিচ্ছি পিঠা।
বাসায় বানানোর টেস্ট আসলে যে কোনো জিনিসের আলাদাই হয়। এত পুরি কিনে খায়, কিন্তু আমার বোন যে পুরিগুলো বাসায় বানায় অনেক মজা হয়। আজকের চাইতে আরও একদিন বানিয়েছিল, ওই পুরিটার টেস্ট আরও বেশি ভালো হয়েছিল। এটা একটু তাড়াহুড়া করে বানিয়েছে, এ কারণে দেখা যায় ভিতরে একটু আর কি নরম নরম রয়ে গেছে, কিন্তু উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। তারপর টেস্ট অনেক ভালো হয়েছিল। আর বানিয়েছে চা, তো চা পুরি এগুলোই খেলাম। লাস্টে ছোলা বুট বানিয়েছিল, সেই ছোলা বুটো খেয়ে তারপরে আসছি। আর বাসায় আসার পরে এখন রাত্রেবেলা তো আর কি বিরিয়ানি খাবে না, বিশেষ করে আমার হাজব্যান্ড খাবে না, তো ওর জন্য আসলে ভাত রান্না। আর মাকেও সাথে করে নিয়ে আসছি, মাকে আসতে দিতে চায় নাই, তো আমরা দুই বোন গিয়েছিলাম আসলে মাকে আনার জন্য। যাই হোক, বাসায় এসে পরে চিন্তা ভাবনা করলাম কি রান্না করবো, শর্টকাটে কি রান্না করা যায়। তো এই যে ডিম ভুনা করছি, আর ঘরে তেমন কোনো আসলে সবজি নেই, উস্তা আছে, চিন্তা করেছি উস্তা ভাজি করব। ডিম ভুনাটা আবার আমার মেয়ে আমার হাজব্যান্ড পছন্দ করে, করলা ভাজিটা আমার হাজব্যান্ড পছন্দ করে। আর মা কিচ্ছু খেতে চায় না, মায়ের জন্য আমার বড় বোন তরকারি দিয়ে দিচ্ছে, শিং মাছের তরকারি। তো মা বললো যে আমি এখন কিছুই খাবো না। যাই হোক, চিকন চালের ভাতটা হতে সময় লাগে না, ভাত বসিয়েছি মনে হয় 10 মিনিটের মধ্যে হয়ে গেছে। আর ডিম সিদ্ধ দিয়ে আমি হালকা ভেজে নিয়েছিলাম রাত্রের জন্য, তারপরেও আমি একটু বেশি পরিমাণেই ডিম নিয়েছি, কারণ আগে বললাম ডিমের আর কি ঝোলটা মেয়ে তারপর মেয়ের বাবা দুজনে পছন্দ করে। তো তরকারি কিন্তু রান্না হয়ে গেছে, আর এখন আমি উস্তা ভাজিটা করে নিচ্ছি। উস্তা ভাজি যদি ভালো হয়, অনেকেই দেখবা এই ভাজি দিয়েই কিন্তু ভাত খাওয়া শেষ করে ফেলতে পারে। মূলত উস্তা ভাজির মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, তেলটাও একটু মোটামুটি আর কি দেয়া হলে যেন কম না পড়ে, একটু যেন বেশি হয়, তাহলে কিন্তু ওই উস্তা ভাজির টেস্টটা খুব ভালো হয়। তার মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া যেত তাহলে তো কোনো কথা নেই। আমার ঘরে কিন্তু প্রচুর চিংড়ি মাছ আছে, ছোটো আছে বড় সাইজও আছে, কিন্তু এই কাটা কাটের আলসেমির কারণে চিংড়ি মাছ আর দিলাম না, কে ফ্রিজতে এখন বের করতে যাবে। ডিম ভুনা এদিক দিয়ে হয়ে গেছে, আর আমার ছোট কন্যাও এসে হাজির হয়েছে।
আমি ডিম খাবো।
এখন খাবা? এই যে ডিম রান্না হয়েছে আর ডিমের জন্য হাজির হয়ে গেছে। ডিম তোমার কাছে ভালো লাগে? মুখে কি কি খাইছো? এখানে কি, এই যে এখানে কি, এখানে কি খাইছো? এটা
এটা
ডিম একটু বেশি রান্না হয় আমার ঘরে, কারণ আমার মেয়েও পছন্দ করে, আমার হাজবেন্ডও পছন্দ করে। তো বিরিয়ানি খাইছে, এখন বলতেছে ভাত খাবে না, আমাকে একটা ডিম দাও। নাও,
Thank
দেখো গরম। ও আবার বলছে যে ভাত খাবে না কারণ বিরিয়ানি খেয়েছে। দুই মেয়ে অবশ্য ভাত একজনও খাবে না, দুজনেই রাতে বিরিয়ানি খেয়েছে, কিন্তু আমার মা, আমরা মানে আমি আমার হাজব্যান্ড এখন আর বিরিয়ানি খাবো না। যাই হোক, এদিক দিয়ে কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বেরোচ্ছে। দেখবা করলা থেকে একটু কিন্তু যদি হালকা ভাজা ভাজা হয় খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মানে ঘ্রাণ আসে। আর যদি একটু লেগে যায় একদম মানে পোড়া গন্ধ আসে, ওইটা আর খাওয়া যায় না। তো এদিক দিয়ে দুধ জাল দিয়ে নিয়েছি, এত সুন্দর মোটা সর পড়েছে, এই সরটা এখন আমার পেটেই যাবে। দেখা যায় ছোটোবেলা থেকেই দুধের সরটা আমি অনেক পছন্দ করি, তবে এখন খাই না, হেলথের কথা চিন্তা করে এখন ম্যাক্সিমাম টাইমে বাচ্চাদের খাওয়াই। আর এখান দিয়ে আমার বর দেখো কী এনেছে, ওকে বলেছিলাম যে আদা লাগবে, কারণ পাউডার আদা আছে, কিন্তু আমার রসুনটা নেই। রসুন আর কি ফাঁকি করা হয়নি, তাহলে অনেক দিন হয়তো বা আমার চলে যেত। তো মাঝে মাঝে কিন্তু দেখা যায় ওই গুঁড়া আদাটা আমি ব্যবহার করি যখন আদা রসুন বাটা শেষ হয়ে যায়। তাই ভাবলাম আজকে রসুন আর আদা দুটোটাই একসাথে আনার জন্য ব্লেন্ড করে রেখে দিব। আর এই যে ফল এনেছিল, তারপর হচ্ছে দোকানের ছেলেদের দিয়ে আমি টমেটো আনিয়েছিলাম, সেগুলো তো রান্নায় অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। এই মোসাম্বিও অনেকটা খাওয়া হয়ে গেছে, ভাবলাম প্যাকেট থেকে ঢেলে নিই। এরপরে যে মুড়ি আনিয়েছি, হাফ কেজি মুড়ি, এখান থেকেও খাওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ডাব্বায় ঢালা হয় নাই, এগুলো রিফিল করব। আর এই যে প্যাকেটগুলো খুলে আদা রসুনগুলো আর কি মিক্সে রেখে দিব, আমার একটা র্যাক আছে, র্যাকের মধ্যে রেখে দিব, নয়তো আবার নষ্ট হয়ে যাবে। তো রাত্রিবেলা সাধারণত এই গুছগাছের কাজগুলো করে রাখলে কিন্তু দিনের বেলা অনেকটা সময় পাওয়া যায়। এই কারণে ম্যাক্সিমাম জিনিসপত্রই আমি আমার বর যখন বাসায় আসে ওকে বলি যে বাসায় নিয়ে আসবা, ওই সময়টা আমি রাত্রে গুছিয়ে রাখি। তো নতুন আলুর কথা বলি নাই, ও নতুন আলু নিয়ে আসে, তো জিজ্ঞেস করলাম যে নতুন আলু কেন এনেছে, বলে যে ভর্তা খাওয়ার জন্য। আমিও দুদিন ধরে মনে মনে ভাবছিলাম যে নতুন আলু আনাবো, ভর্তা খেতে খুব ভালো লাগে। তো এখানে রসুন ও দুই আইটেমের এনেছে, একটা হচ্ছে দেশি রসুন আর একটা হচ্ছে ইন্ডিয়ান রসুন। ইন্ডিয়ান রসুনটা বেশিরভাগই খাওয়া হয়, তবে আমার ঘরে হাঁস আছে, চিন্তা করছিলাম কয়েকদিন ধরে যে দেশি রসুন আনাবো। আমার হাজব্যান্ড কীভাবে যেন আমার মনের কথা বুঝে যায়, যখন যে জিনিসটা আমার প্রয়োজন হয় সেটাই নিয়ে আসি। তবে আজকে সে তার নিজের পছন্দ মতো একটা জিনিস এনেছে, এই যে মেহেন্দি পাতা। তো ওকে আমি বললাম আমি তো মেহেদি পাতার কথা তোমাকে কখনোই বলি না, তুমি নিয়ে আসলা কেন? বললো যে চুলে দিব, মানে ওর চুল দাড়ি উঠতেছে অনেকটা পরিমাণে আর কি, দেখা যায় হাত দিলে উঠে আসে, এই কারণে বলে যে দাড়িতে নাকি মেহেন্দি দিবে। তো শাকও এনেছে, লাউ শাক। তবে লাউ শাকটা আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, শাকগুলো একদম ভিজা ছিল, পাতাগুলো বড় বড় বাড়তি ছিল। ওকে আমি জিজ্ঞেস করলাম কত করে নিয়েছে আটি, ও বললো যে এক আটি 30 টাকা। দেখো রাত করে এনেছে, তারপর শাকের দাম কিন্তু কম না, এমনিতেই শাক ভিজা। আর এগুলো যদি এখন আমি রেখে দিই তাহলে দেখা যায় আগামীকাল এগুলো খাওয়া যাবে না। আর যদি এখন একটু গুছিয়ে রাখতে পারি, ফ্রিজে যদি রেখে দিই 2-3 দিনেও হয়তো বা নষ্ট হবে না। যাই হোক, এখন চিন্তা করেছি এগুলো আগে আমি কাটবো, তারপর হচ্ছে বাকি জিনিসগুলো আমি রিফিল করবো। নয়তো এখন যদি খাওয়া দাওয়া করে নিই আর এগুলো যদি রেখে দেই তাহলে আলসেমি লেগে যাবে। আর পাকা টমেটোগুলোও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। পাকা টমেটোর দেখবে একটা ঘ্রাণ আসে, কিন্তু এবছরে এখন পর্যন্ত কাঁচা টমেটো আমার বাসায় আসে নাই, কয়েকদিন পর থেকে হয়তো বা কাঁচা টমেটো আসা পড়বে। তো এই হচ্ছে আজকের বাজার ঘাট। চলো বন্ধুরা, আগে শাক এগুলো বেছে নিই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখো, আমি কিন্তু অফ ক্যামেরায় মেহেদি পাতাগুলো বেছে নিয়েছি। পাতাগুলো কিন্তু একদম ভালো তাজা মনে হচ্ছে, এগুলো মনে হয় রাত্রেবেলায় কেটে এনেছি। মাঝে মাঝে দেখা যায় ভ্যান গাড়িতে অনেক শাকসবজি বিক্রি করে, একদম মনে হয় রাত 12টা পর্যন্ত, আর শাকগুলো প্রচুর তাজা থাকে। কিন্তু আমার এই শাকগুলা দেখো, তোমাদের এই দেখাচ্ছি কি অবস্থা। চলো এগুলো একটু বেছে তারপরে তোমাদের সাথে পরে আবার আসছি।
এই যে দেখো ম্যাজিকের মতন বেছে ফেললাম। ইস, সব কাজ যদি এমন হয়ে যেত হাতের তুড়িতেই তুড়ি দিতে আমার হয়ে যেত, তাহলে না কতই ভালো হতো না। যাই হোক, আগে বলেছি শাক তো ভালো না, এজন্য যতটা পেরেছি নিয়েছি। আর যে পাতাগুলো আমার কাছে বেশি বড় লেগেছে সেই পাতাগুলো আমি নেইনি, 2-3টা পাতা আর কি ফেলা গিয়েছে, চাইলে নেওয়া যেত, কিন্তু ওই যে বললাম মনের একটা খুঁতখুঁতানি আছে, এ কারণে আর কি যতটুকু ভালো লেগেছে অতটুকুই নিয়েছি। ডগাগুলো যতটা ভালো লেগেছে নরম ছিল অতটা পরিমাণে নিয়েছি। ধনে পাতাগুলো এখন বেছে রেখে দিব। আর এগুলো জাস্ট আমি ফ্যানের বাতাসে একটুখানি ফ্যানটা ছেড়ে শুকিয়ে নিয়েছি, পানি যতটা পরিমাণ ছিল, নয়তো দেখা যায় ফ্রোজেন করতে গেলে মানে ফ্রিজে রাখতে গেলে পাতাগুলো কালো কালো হয়ে যাবে। শাকগুলো ভালোই শুকিয়েছে, এখন আর পানি নেই। তারপরে যে পলি ব্যাগে রেখে দিয়েছি, এখন এগুলো চলে যাবে ফ্রিজে। দেখা যাক হয়তো বা আগামীকাল রান্না করব। আর এখন দেখো রাত কয়টা বাজে, 11টা 20 বাজে। এগুলো কাটাকুটি করেছি, রান্না বাড়া শেষ করেছি। এরপর আমার হাজব্যান্ড এসে তাসনিমকে ঘুম পাড়িয়েছে, তারপরে ওকে ডাকতে ডাকতে এখন খেতে আসছে। আর একা একা দেখবে খেতেও ইচ্ছে করে না। এদিক দিয়ে আমার মাকে খেতে ডাকছি, মাও খেতে আসতেছে না। মা আবার কোরআন শরীফ পড়তেছে, বলতেছে তোরা খেয়ে নে আমি পরে খাবো। আমি বললাম যে না আসেন একসাথেই খাই, নয়তো পরে আবার আপনার খেতে ইচ্ছে করবে না। তারপরে বললো আর 2 পৃষ্ঠা বাকি আছে, তোরা খেতে থাক আমি আসতেছি। তো আমি আমার হাজব্যান্ড করলা ভাজি দিয়ে খাওয়া শুরু করলাম। আমার বারবার শুধু মনে হচ্ছে আমি শুধু করলা ভাজি দিয়ে ভাত খাবো। আসলে ভাজিটা ভালো হয়েছে, আর খাওয়ার পরে মাশাআল্লাহ টেস্ট অনেক ভালো ছিল। আমার হাজব্যান্ড শুধু করলা ভাজি দিয়ে খাচ্ছে। তো ওকে আমি বললাম ডিম নাও, ডিম নিচ্ছ না কেন? তো বললো যে দাও। যদি ডিমের তরকারি না হতো তাহলে কিন্তু এখন খেত না, এই ভাজি দিয়ে খেয়েই উঠে যেত। ডিমটাও ভালো হয়েছে। আর নাফি তো বললাম আগে ও খাবে না, ও বিরিয়ানি খেয়েছে, সকালে উঠলে খেতে পারবে, আর না হয় এটা দিয়ে আর কি দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে যদি মেয়েরা নাই খায় সকালবেলা। তো মাও খেতে আসছে, আর এখন আমরাও খাচ্ছি। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তোমাদের সুন্দর একটি এই কমেন্টসের জন্যই কিন্তু আমি আরও একটি নতুন ভিডিও বানাই এবং তোমাদের মাঝে বারে বারে ফিরে আসি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।